আমাদের বাসায় আজকে কে আসলো আর তাকে নিয়ে আমরা কোথায় ঘুরতে গেলাম, ঘুরতে গিয়ে কি কি করলাম, সবকিছু নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আমাদের মেহমানের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম, অনেকক্ষণ অপেক্ষার পরে কিন্তু সে অবশেষে আমাদের বাসায় চলে আসলো। এই যে মেহমানটা, সে কিন্তু আমারই বেস্ট ফ্রেন্ড। আমার সাথে ওর দুই থেকে আড়াই বছর পরে দেখা হচ্ছে। কথা হয়, অপেক্ষা করে থাকতে থাকতে অবশেষে আমাদের দেখা হয়ে গেল। বন্ধু মানেই হচ্ছে ভালো মন্দ সুখ দুঃখ সবকিছু শেয়ার করা। আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা চলে গেলাম ঘরে। আর ঘরে যেয়ে অনেকটা কথা বললাম দুইজন, যেহেতু বিকাল একদম শেষ দিকে চলে আসতেছে তার জন্য ওকে নিয়ে ছাদে গেলাম। আর ছাদে এত সুন্দর ভিউ দেখে আমার নিজেরই অনেক ভালো লাগছে, ওর তো আরো বেশি ভালো লাগছে। তো দুইজন অনেকটা কথা বললাম, দুইজনের কথা তো শেষই হয় না, যেহেতু আড়াই বছরের কথা পেটের মধ্যে আমরা আটকে রাখছি, সেটা তো বের করতেই হবে। এটা সবার সাথে হয়তো বা হয়। ওয়েদার নেমে গেছে, তার জন্য আমরা নেমে এখানে রেডি হয়ে নিছি, যেহেতু আমরা ঘুরতে যাব। আমরা এখন ওকে নিয়ে মাওয়াতে যাব। ও যখন আমাদের এখানে আসছে, আর আমাদের এখানে আসলে সবাই মাওয়াতে যাওয়ার জন্যই বলে, কারণ আমাদের এখান থেকে মাওয়াটা অনেকটাই কাছে। বাসায় সবাইকে রেখে কিন্তু আমরা শুধু চারজন যাইতেছি। আর মুস্কান অনেকটা কান্নাকাটি করতেছে, ওরে রাখতে পারবে না দেখে ওকে আমি সাথে নিয়ে নিলাম। অবশেষে আমরা মাওয়া চলে আসছি। আর মাওয়াতে এসে দেখি আজকে এত পরিমাণ ভিড় যা বলার বাইরে, প্রচুর পরিমাণ মানুষ, গাড়ি রাখারও কোনো জায়গা নাই, এমন অবস্থা। আমার চোখ আজকে যেখানেই যায় সেখানেই শুধু দেখি দল পাখি গান গাইতেছে। সেই দৃশ্যটা দেখতে আমার কাছে অনেকটা ভালো লাগছে। মাওয়ার এই পুরান যে ঘাটটা, এটা পুরোটাই একটা মেলার মতোই আমার কাছে লাগছে। মেলার মতো এখানে সবকিছু আছে। আমি কিছুদিন আগেও আসছিলাম, বাট আমি ব্লগটা আপনাদের কাছে শেয়ার করতে পারিনি নানান ব্যস্ততার কারণে। এটা কোনো ঘর না, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট। এটা হয়তো বাবার নতুন করে তুলতেছে। আমরাও একটাতে এসে বসে পড়লাম। আর আজকে যেহেতু অনেকটা ভিড়, ওরকম ভাবে কোথাও বসার কোনো জায়গা নাই। আমরা এখানে অর্ডার দিয়ে বসে আছি আর আমরা সবাই মিলে কথা বলতেছিলাম। আমাদের কাবাব আর লুচি নেওয়া হয়েছে, আর এটা যতটা শখ করে নিছি আমরা, কিন্তু একদমই খেতে পারিনি, ভালো লাগেনি অত একটা। তারপর আমরা নিচে নেমে গেছি। আমার কাছে মাওয়া মানেই হচ্ছে এখন পানিপুরি, আর এই মামার পানিপুরিটা আমার কাছে সবচেয়ে বেশি বেস্ট লাগছে। তাই আমি আজকে আবারও ওনার কাছে চলে আসছি। আর আইসাই তো তিন প্লেট পানিপুরি খাইয়া ফেলছি। আমি এত পরিমাণ পানিপুরি খাইছি যে বাসায় যার খাওয়ারই কোনো প্রয়োজন পড়ে নাই। আমাদের পানিপুরি খাওয়া শেষে আমরা চলে গেছি ঝালমুড়ি খাওয়ার জন্য। আর ঝালমুড়ি যখন আমি নিছি আমার কাছে একটু ভালো লাগে নাই ঝালমুড়িটা, মনে হয় তরকারি দিয়ে মাইখা রাখছে এতটুকু, আর ঝালমুড়ি কোনো ফ্লেভার নাই। এখানে মিম কফি খাইয়ে নিছে। তো যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করার শেষে আমরা বের হয়ে গেছি। আমাদের তো হাঁটাহাঁটি করতে করতে একদমই পা ব্যথা হয়ে গেছে। তারপর আমরা অবশেষে বসলাম। আর বসার পরে আমার চোখে পড়লো যে একটা নৌকার এখানে মানুষ কিভাবে থাকতেছে। জীবন মানে হচ্ছে যুদ্ধ, জীবন আছে তো যুদ্ধ আছে, এটাই স্বাভাবিক। বাসায় কল দিয়ে কথা বলে নিলাম, বাসা থেকে যেহেতু অনেকক্ষণ ধরেই বের হয়েছি। আমাদের সবার কাছে আজকে মাওয়া অনেকটা ভালো লাগছে। আর আপনাদের কাছে মাওয়া কেমন লাগে, মাওয়া কোন জায়গা আপনাদের ঘুরতে ভালো লাগে তা কমেন্টে বলে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।